নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। মুচমুচে চিকেন নাগেটস, ভেতরটা হবে জুসি, বাচ্চা বড় সকলেরই প্রিয় এই নাগেটসের রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটা মিক্সি জার নিয়েছি। এই জারটায় আমি ব্রেড ক্রামস তৈরি করেছিলাম, তো কিছু গুঁড়ো লেগে আছে। তো এই জারের মধ্যেই নিয়ে নিলাম দুশো গ্রাম ছোটো ছোটো করে কেটে নেওয়া চিকেনের টুকরো। চিকেনের টুকরোগুলোর মধ্যে যেন একটুও জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়ে দিলাম। হাফ ইঞ্চি টুকরো আদা দিচ্ছি, পনেরো থেকে কুড়ি কলি রসুন, অল্প কিছু ধনে পাতা দিয়ে দিলাম। যদি পুদিনা পাতা থাকে তাহলে কিছু পুদিনা পাতা দেবেন, পুদিনা পাতার ফ্লেভারটা খুবই ভালো আসে। আমার আজকে ছিল না তাই দিতে পারলাম না। দুটো স্লাইস পাউরুটি আমি টুকরো করে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। কয়েকবার মিক্সিটা ঘুরিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবারে দেখবেন কিমাটা করতে আরও সুবিধা হবে। দেখুন খুব সুন্দরভাবে আমি চিকেনের কিমাটা রেডি করে ফেলেছি। চিকেনের কিমাটা আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিলাম অল্প হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম, দু চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো দিয়ে দিলাম শাহি গরম মশলা, দু চামচ মতো ব্রেড ক্রামস দিয়ে মিশ্রণটা আমি মেখে নেব। মিশ্রণটা একটু নরম মনে হয়, আরও দু চামচ মতো ব্রেড ক্রামস দিয়ে দিলাম। তো এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। লবণ দিতে ভুলে গেছিলাম, তাই স্বাদ মতো লবণ দিয়ে আবারও একবার মেখে নেব। এবারে একটা কেক টিনে অয়েল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। এখন চিকেনের কিমাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর সমানভাবে বিছিয়ে নেব। এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে সমানভাবে বিছিয়ে নিলে নাগেটস তৈরি করতে খুব সুবিধা হয়। সমানভাবে বিছিয়ে নেওয়ার পরে আমি চৌকো চৌকো করে একটা মার্ক করে রাখছি। তারপর আমি ফ্রিজে আধ ঘন্টা রেখে দেবো সেট হওয়ার জন্য। এখানে একটা বাটিতে আমি একটু লবণ দিয়ে ডিম ফেটিয়ে নিয়েছিলাম। তো আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে একটা টুকরো নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি। ডাবল কোট করে নেবেন এইভাবে, তাহলে দেখবেন নাগেটসগুলো খুবই মুচমুচে হচ্ছে। বাকিগুলোও আমি এইভাবে করে নিয়েছি। এবারে গরম তেলের ওপর আমি ভাজার জন্য দিয়ে দিলাম।
বেশ কয়েক টুকরো আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে আঁচটা রাখবেন, তাহলে ভালো ভাজা হবে, আর না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। এক মিনিট মতো একটা দিক ভেজে নিয়ে নাগেটসগুলো আমি উল্টে দিচ্ছি এক এক করে। এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর নাগেটসগুলো তুলে নিতে হবে। আবারও এক ব্যাচ নাগেটস আমি ভাজার জন্য দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিয়ে এগুলো তুলে নিচ্ছি। ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠান, জন্মদিনের পার্টি অথবা পিকনিকে এইভাবে যদি ভেজে স্টার্টারে পরিবেশন করেন তাহলে কিন্তু সবাই খুবই আনন্দ পাবে। টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আর যদি ইউটিউবে নতুন বন্ধু হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।